তখন তো আসলে এই কথাগুলা তুলে রাখবেন না আরো প্রশ্ন আছে কি বলে পাহাড় আপনি যেটা আমি প্রসঙ্গতা বুঝেছি আমি পাহাড় বিষয়ে কথা বলার একতিয়ার আমার নাই আমি जस्ट দুই দিন আগে আমেরিকা থেকে আপনারা জানেন 97 সাথে সম্মেলন করে এসেছি পুরা পরিস্থিতি সম্পর্কে আমি ওয়াকিবহাল না হয় না স্যার আপনি শেষ করতে স্যার আপনি এমন একজন মানুষ আইন আইনুপুতে আপনি কিন্তু সরকারের পলিসি মেকিং একজন ওই জায়গাটা থেকে স্যার আপনি সুন্দর করে গুছিয়ে কথা বলেন সরকারের পক্ষে আছে সব কিছু মেনে এত সংগতপূর্ণ কিন্তু সবাই আসলে হয় না স্যার ওই জায়গাটা থেকে আপনার কাছে আমরা জানতে চাই অশান্ত পাহাড়কে শান্ত করার জন্য আর আপনারা চেষ্টা করছেন শান্ত করবে কেন হচ্ছে না আর দ্বিতীয় আর একটা প্রশ্ন একসাথে করে কারণ আপনি এটা শেষ করে আপনি শুরু মানে হেঁটে চলে যাবেন এটা যেন না পারেন আপনাকে আমি আটকে সেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বিদেশি গণমাধ্যমের এক প্রশ্নের জবাবে বলছেন পাঁচ বছর দশ বছর পঞ্চাশ বছর এমন মানুষ আছে যে তারা তাদেরকে রিকোয়েস্ট করছে যে জানো যেন উনি দায়িত্বে থাকেন তো এটা দিয়ে কি মিন করেছেন আপনার কি ভাবনা এবং এ নিয়ে আপনার মন্তব্য কি দুইটা প্রশ্ন শেষ আচ্ছা প্রথমে আমি আপনাকে বলি যে আমাদের প্রধান উপদেষ্টা যে ইন্টারভিউটা দিয়েছেন ওইখানে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে এত মানে নির্বাচনে দেরি করা হচ্ছে না কিছু মানুষের তো নির্বাচন নিয়ে সবসময় যে কোনো ব্যাপারেই পলিটিক্যাল মতানৈক্য থাকে কেউ কেউ মনে করেছে আরও আগে নির্বাচন দিয়ে চলে গেলে ভালো হতো কেউ কেউ আবার বলেছে সরকার আপনারা জানেন কোনো কোনো সময় বলেছে এটা মিথ্যা কথা না যে সরকার আরও অনেক দিন থাকুক সংস্কার করুক কিন্তু আমার কথা হচ্ছে সরকারের ইচ্ছা কি সেটা তো আমাদের প্রধান উপদেষ্টা অত্যন্ত স্পষ্ট করে বলেই দিয়েছেন ফেব্রুয়ারি প্রথমার্ধেই নির্বাচন যতবার কথা বলছেন উনি ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের পরে এক সেকেন্ড এক মিনিট এক ঘন্টাও থাকার ইচ্ছা আমাদের নাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা স্মুথ ট্রানজিশন অফ পাওয়ারে প্রথম থেকে বিশ্বাস করতাম আমাদের শুধু দুইটা চিন্তা ছিল যে আমরা নির্বাচনের আগে বিচারের যে দৃশ্যমান অগ্রগতি বা সংস্কারের দৃশ্যমান অগ্রগতি সেটা একটু হয়ে যায় কারণ অনেক মানুষ জীবন দিয়েছে অনেক স্যাক্রিফাইস এখানে আছে তো সেই লক্ষ্যে আমরা মনে করি বিচারের দৃশ্যমান প্রক্রিয়া তো হয়েছে এবং আমরা আশা করছি এই আমাদের আগামী নির্বাচনের আগে আমরা বিচার কিছু কিছু বিচার কাজের কমপ্লিশন দেখে যেতে পারবো তারপর সংস্কার কাজে আমি আপনাদের অনেকবার বলেছি গণমাধ্যমে বলেছি আমরা কিন্তু অনেক সংস্কার করেছি যেমন আমি বিনয়ের সাথে বলি আপনাদের আমার মন্ত্রণালয়টা আমার সবচেয়ে বেশি মনে থাকে জন্য বলছি আমরা শুধু আইন মন্ত্রণালয় প্রায় নয় থেকে দশটা বড়ো ধরনের সংস্কার করেছি যেমন আপনারা জানেন বাংলাদেশ প্রথমবারের মতো সিভিল কোর্ট আর ক্রিমিনাল কোর্টকে কার্যাবলী সম্পূর্ণ আলাদা করা হয়েছে তারপর হচ্ছে আমরা এইড সার্ভিসের সম্প্রসারণ করেছি বাধ্যতামূলক লিগালিডের সিএফপিসি অ্যামেন্ডমেন্ট করেছি সিপিসি অ্যামেন্ডমেন্ট করেছি আমরা অনলাইন বেল বন্ডের ব্যবস্থা করছি তো আমরা আপনার স্পেসিফিক আপনার ক্রিমিনাল কোর শুধু একটা কোর্ট শুধু বিচারই করবে এই ধরনের কিছু কিছু পদক্ষেপ নিয়েছি বিচারিক পথ সৃজন বিচারিক পদ সৃজন আর সরকার করবে না এটা সুপ্রিম কোর্ট করবে প্রধান বিচারপতি করবে সেটা আমরা করেছি বিচার বিভাগে আপনারা জানেন যারা কর্মচারী নিয়োগ নিয়ে দুর্নীতি হতো কর্মচারী নিয়োগ আর জেলা পর্যায়ে হবে না এটা বিচার প্রশাসন আছে ওনারাই করবে আমাদের এই জুডিশিয়াল সার্ভিস কমিশন আছে আমি আমি একটু এক্সাম্পলগুলো দিলাম বুঝানোর জন্য যে অনেকে মনে করে আমরা কি ঐক্যমত কমিশন সংস্কার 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 নিয়ে আলাপ করছি কি কাজ এখন পর্যন্ত থেমে আছে আমরা ঐক্যমত কমিশন করছে জন্য যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছে সাথে সংবিধানের পরিবর্তন জড়িত সংবিধানে পরিবর্তন প্রশ্ন জড়িত আছে থেকে সেখানে রাজনৈতিক দলগুলো সমঝোতা ছাড়া করা যাবে না কিন্তু সাধারণ অধ্যাদেশ দিয়ে বা সরকারি আদেশ দিয়ে যেগুলি করা সম্ভব সেগুলি আমরা বেশ অনেক সংস্কার আমরা করে ফেলেছি বাকি যেটা আছে সেটা ইনশাল্লাহ ফেব্রুয়ারি আগে আমরা উল্লেখযোগ্য অগ্রমণ সাধন করতে পারবো আর আপনি পাহাড়ের ব্যাপারে যেটা বলেছেন ভাই অত্যন্ত বিনয়ের সাথে বলি এটা খুব স্পর্শকাতর বিষয় এই বিষয়ে আমার কোনো এক্সপার্ট নলেজ নাই অনেক সব বিষয়ে তার থাকার কথা না তবে আমি একটা জিনিস জানি আমাদের সরকারের মধ্যে একটা প্রচন্ড ইনক্লুসিভ একটা অ্যাটিটিউড আছে আমরা সবাইকে নিয়ে শান্তিতে সমৃদ্ধির সাথে নিরাপদে বাস করতে চাই এখানে যে ভেদাভেদের বিভিন্ন দেয়াল তুলে দেওয়া হয় আপনার পাহাড়ি বাঙালি বলে বা আপনার হিন্দু খ্রিস্টান মুসলমান বলে আমরা যেটা বুঝি আমাদের অ্যাপ্রোচটা হচ্ছে সবাই বাংলাদেশের নাগরিক বাংলাদেশের নাগরিক হিসাবে সবার যেমন সমান অধিকার আছে শান্তিতে সম্প্রীতির সাথে বাস করার নিরাপদে বাস করার অধিকারও সবার সমান আছে এবং এটার পিছনে যারা বাধা হবে তাদেরকে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন মোতাবেক তাদের বিরুদ্ধে সমভাবে ব্যবস্থা নেবে এবং আমরা চেষ্টা করব সবাই নিরাপদে থাকার জন্য এটুকু আমি বলতে পারি